আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছেন নাস্তা রেডি করে নিয়েছি, তবে আগেই কিন্তু আমাদের নাস্তা করা হয়ে গেছে। এই নাস্তাটা শুধু ছেলের জন্য রেডি করে রেখে দিলাম, কারণ ছেলেরা এখনও পর্যন্ত ঘুম থেকে উঠে নাই। আর একজন নাস্তা করে অনেক আগেই বের হয়ে চলে গেছে। তো নাস্তা রেডি করে রেখে দিলাম, কারণ আজকে অনেক কাজ করব, সে কারণে ছেলের নাস্তাটা রেডি করে রেখেই কাজে লেগে পড়লাম। তো এখানে হচ্ছে আমার বেড কাভারটা আজকে আমি চেঞ্জ করে নিব। তো বেড কাভারটা তুলে নিলাম। তার আগে কিন্তু আমি উপরের ফ্যান পরিষ্কার করে নিয়েছি এবং রুমের ঝুল ঝাড়ু কিন্তু দিয়ে নিয়েছি, কারণ বেড কাভার চেঞ্জ করার আগে আমি এই কাজটা করে থাকি। এতে করে আমার মনে হয় রুমের ভিতরে একটু ধুলাবালিও কম থাকে। যাই হোক, বেড কাভারটা অনেক দিন পরেই চেঞ্জ করলাম, আজকে মনের ভিতরে একটু প্রশান্তি পেলাম। আসলে আমার বাসায় তো ছোট বাচ্চা নেই, শুধু আমরা দুইজন বা ছেলেরা দুই রুমে দুইজন শয়, সে কারণে অত বেশি একটা ময়লাও হয় না বিছানাপত্র। তবে এখানে দেখতে পাচ্ছেন বেড কাভার সুন্দর করে পরিপাটি করে তারপরে কিন্তু দুইটা কোলবালিশ রেখে দিলাম। ছেলেদের বিছানাতে আসলে ওরা কোলবালিশ রাখতে চায় না, তাই দিনের বেলাতে আমার কাছে নিয়ে আসি, আর রাতের বেলা ওদের যদি প্রয়োজন হয় নিয়ে নেয় ওরা। যাই হোক, এখানে সুন্দর করে পরিপাটি করে বিছানাটা, তারপরে এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে কাপড় ভিজাবো না, কারণ কাপড় ধুইতে গেলে অনেকটাই বেলা চলে যাবে, রান্না কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি। যদি ওয়াশিং মেশিন থাকতো তাহলে হয়তো আমি এখনই ভিজি একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিতাম। যাই হোক, ওটা যেহেতু নাই বলে লাভ নেই। তো এখানে হচ্ছে আমি সমস্ত ঘর একদম খুঁচিয়ে খাঁচিয়ে ঝাড়ু দিয়ে ময়লাগুলো বের করে নিলাম। আর এখন হলো ময়লাগুলো তুলে আমি ডাস্টবিনে রেখে দিব, ময়লার ঝুড়িতে রেখে দেব। আর সমস্ত বাসাটা কিন্তু আমি সুন্দর করে আজকে মুছেও নিব সেই সাথে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেমনে ঘর মুছি। আর ঘর যতই মুছি না কেন যেরকম সেরকমই থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সমস্ত বাসাটা এইভাবেই সুন্দর করে মুছে নিয়েছি। আর সপ্তাহে আমি কিন্তু একদিন নিজের হাতে বসে বসে বাসাটা পরিষ্কার করি, আর বাকি 5-6 দিন কিন্তু আমি এই লাঠি দিয়েই ঘর মুছে নিই। এতে করে হয় কি, বাসার চিপা চাপিতেও কিন্তু সবসময় লাঠি দিয়ে মোছা বা পরিষ্কার করা যায় না। সেই কাজটা আমি হাত দিয়ে সপ্তাহে একদিন করে নিই, তারপরে এইভাবে এক সপ্তাহ ভরে লাঠি দিয়ে কাজটা সারি। তো লাঠি দিয়েও কিন্তু অনেক সময় অনেক চেপা চাপার ভিতরে মুছে নেওয়া যায়, যেমন সোফার নিচে বা সোফার পাশে, যে সবভাবেই কিন্তু পরিষ্কার করা যায়। যতটা সম্ভব চেষ্টা করি মুছে নিতে।
তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন কাজগুলো করে থাকি, তারপরেও কিন্তু মনে হয় ঘরও পরিষ্কার। এই যে দেখতেই পাচ্ছেন বাসার কিন্তু মোজাইক করা, কিন্তু মনে হয় যেন ফ্লোরটা বুঝি কালো, তো কালো না ঠিক, আসলে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি আগে, এখন মুছে নিলাম। তো এলোপাথালি এরকম করেই আজকে আসলে বাসাটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার প্রায় মোছা শেষ। এখন আমি হলো অন্য কাজে চলে যাব। তো তার আগে আপনাদেরকে পুরো বাসাটা কীরকম হলো মোছার পরে একটু ঘুরিয়ে দেখাবো। আসলে যতই ঘুরিয়ে দেখাই না কেন, আর বাসার ভিতরে যাই থাকুক না কেন, যদি পরিষ্কার একটা বাসা হতো তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগতো। বেশ অনেক দিন হয়ে গেছে আচারের বয়মগুলো টেবিলের উপরে ছিল, ডাইনিংয়ের উপরে। তো আজকে আমি রান্নাঘরে আমার সেলফটার উপরে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর সেই সাথে আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম যে ঘর বাড়িটা কীভাবে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত বাসাই কিন্তু আমি সুন্দর করে গোছানো শেষ। এখন চলে যাব রান্নাবান্না করতে। তো ঘর বাড়ি ঝাড়া মোছা দেওয়ার আগেই কিন্তু আমি যত সবজি বা পেঁয়াজ কাটাকুটির ব্যাপার ছিল সেগুলো কেটে নিয়েছি। তারপরেই কিন্তু আমি বাসাটা ঝাড়ু এবং মোছা দিয়েছি। এইভাবে কাজ না করলে আমার নিজের কাছে ভালো লাগে না। ঘর বাড়ি ঝাড়া মোছা দেওয়ার পরে পেঁয়াজ রসুন বা সবজি কাটতে আমার মোটেও ভালো লাগে না, মনে হয় ঘরটা বুঝি আবার নোংরা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। সে কারণে আমি এই কাজটা আগেই করে নিই। তো এখানে সাধারণ রান্নাবান্নাই করব। ডালটা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন শুধু পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচামরিচ আর হলুদ, সামান্য মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আমি হলো ডালটা বসিয়ে দেব। তার আগে গতকালকে যে মাছ রান্না করেছিলাম সেইভাবেই রয়ে গেছে, তো একটু গরম করে ঢেলে নিলাম। আর বাসায় একটা সমস্যা আসলে মোটেও যাচ্ছে না, 2 দিন ভালো ছিল, প্রচণ্ড জাল ছিল দুপুরবেলাতে, আজকে আবার কিন্তু গ্যাস চলে গেছে। তো ভেবেছিলাম গ্যাস বুঝি আছে, দুইটা চুলাতেই রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মোটেও না, গ্যাস চলে গেছে আরও অনেক আগেই, বুঝতে পারিনি। যদি জানতাম যে গ্যাস আজকে দুপুরে চলে যাবে তাহলে কিন্তু আমি রান্নাটাই আগে করতাম, পরবর্তীতে ঘরবাড়ি গুছিয়ে নিতাম। তো এদিকে ডাল বসিয়ে দিলাম। আরেক চুলাতে আমি হলো পটলের খোসা সেদ্ধ দিয়েছি, ভর্তা করব বলে। তো খোসাটা যখন সেদ্ধ হয়ে গেছে আমি আর ওই চুলাটা ধরাইনি, কারণ দুই চুলায় জাল থাকলে একেবারেই জাল উঠে না চুলাতে। একটা চুলাতেই আমাকে টুকটুক করে আজকে রান্না করে নিতে হবে। যখন গ্যাস বেশি থাকে তাহলে আমি দুই চুলাতেই রান্না করি, আর গ্যাস না থাকলে এক চুলাতেই রান্না করার চেষ্টা করি।
তো এদিক থেকে ঘন ডাল কিন্তু আমার রান্না হয়ে গেছে। সামান্য গোটা দিয়ে কাঁচা আম দিয়ে দিয়েছিলাম। আমের সিজনে আম তো দিতেই হবে ডালে, সাহেব প্রচণ্ড পছন্দ করে। তো যাই হোক, ডাল অন্য চুলাতে ট্রান্সফার করে দিয়ে এই চুলায় আমি আবার পুঁই শাকটা বসিয়ে দিলাম। আজকে পুঁই শাকটা আমি সাদা ভাজি করে নিব। এমনিতে কিন্তু চিংড়ি দিয়ে রান্না করলে ভীষণ ভালো হয় পুঁই শাক, তবে চিংড়ি খাওয়া হয়ে গেছে, আজকে আমি শুধু ভাজি করেই নেব। যাই হোক, পুঁই শাকটাও রান্নাবান্না শেষ আমার। তো দুপুরে বাসায় চলে আসছে সাহেব খাওয়া দাওয়া করার জন্য। তাকে আগে ডাইনিংটা গুছিয়ে দিয়ে দিলাম, যাতে করে সে নিজের হাতে নিয়ে খেতে পারে। আর আমি আমার মতো করে একটু টুকটাক কাজ করব, তারপরে হলো খাবারটা খেয়ে নেব। তবে আমি এখনও পর্যন্ত গোসল করিনি, আমি গোসল করব, নামাজ পড়ব, তারপরে হচ্ছে আমার খাওয়া দাওয়া। যাই হোক, উনি বারবারে বলছিল আসে একসাথে খেয়ে নেই, তারপরে গোসল করো। আমি একটু বললাম যে না, আমি অনেক ধরনের কাজ করেছি, গোসল ছাড়া আমি আসলে খাবো না। যাই হোক, একাই বসে পড়লো খাওয়ার জন্য, কারণ অলরেডি 3টার মতো প্রায় বেজে গেছে। তো উনি খেয়ে নেক, আমি আমার কাজ করতে থাকি। আর যখনই ভয়েস ওভার করতে আসি আমার একটু কিন্তু সমস্যা হয়ে পড়ে, কারণ একটু ঠান্ডাও লেগে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পরে কিন্তু সাহেব চলেও গিয়েছে। বেশ অনেক পরে আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম যে সেগুলো একটু বাটাবাটি করে নেই। এই ডালগুলো আসলে রোজার ভিতরে এনেছিল, তো কিছুটা রয়ে গেছে, ভাবলাম নষ্ট হয়ে যাবে, আজকে ভিজিয়ে একটু সিদ্ধ বাটাবাটি করে ফ্রিজে রেখে দেই, আর কিছুটা ভেজে আমরা বিকেলবেলাতে নাস্তা হিসেবে খাই। তো সেই হিসেবে কিন্তু ডালগুলো হাতে বেটে তারপরে একটা বক্সে করে রেখে দিব। তো ভাবছিলাম হাত দিয়ে তুলবো, কিন্তু মনে হলো হাতটা এখন আর মানে তলাইতে ইচ্ছা করছে না। যাই হোক, চামিচ দিয়ে বক্সে কিছুটা রেখে দিলাম, আর বাদ বাকিগুলো আমি হলো আজকেই বড়া তৈরি করে নিব বা পেঁয়াজু তৈরি করে নিব। তো বাসায় কেউ না থাকলে খাওয়ার ওই রকমভাবে কিন্তু আসলে রুচি হয় না। বিভিন্ন রকমের খাবার তো বাসায় আছে, বিস্কিট, কলা, পাউরুটি বা এরকম। তো সাধারণত আমি বাসায় একা থাকলে আসলে কোনো কিছুই খেতে চাই না, আর খেলেও আপনাদের সাথে ওইভাবে শেয়ার করি না। কারণ হচ্ছে আমি খাই খুব সামান্য, কারণ একা মানুষ আর কত খাবো। যাই হোক, এখানে শুকনো মরিচ, ধনিয়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে মাখিয়ে আমি কিন্তু বড়াগুলো ভাজতে চলে আসছি। তো বড়া ভেজে আমরা খেতে থাকি, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেই। সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।